নদী ভাঙন রোধে বাঁশের গড় নয়, স্থায়ী সমাধানের দাবি জানিয়ে পথে নামলেন জয়পুরের জনগণ। নদী ভাঙন স্থায়ীভাবে রোধ করার দাবি, বাঁশের গড় দিয়ে নদী ভাঙন রোধের কাছে তীব্র আপত্তি স্থানীয় জনগণের। দীর্ঘ কয়েক বছর ধরে জয়পুর, বালাধন সহ বহু গ্রামের কয়েক হাজার জনগণ সহ যান চলাচলের একমাত্র প্রধান সড়ক এটি। জয়পুর বাজারের নিকটবর্তী কনকপুর এলাকার বেশ কিছু স্থানে নদী ভাঙনের ফলে পূর্ত সড়ক গ্রাস করতে চলেছে। উক্ত স্থানের নদী ভাঙন স্থায়ীভাবে রোধ করতে বিগত কংগ্রেস সরকারের আমল থেকে দাবি জানিয়ে আসলেও আজ পর্যন্ত এই ভাঙন রোধে কোনো সমাধান হয়নি। এবারে প্রবল বৃষ্টিপাতের ফলে নতুন করে পূর্ত সড়কের পাশে ভাঙন ধরছে, কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষ কয়েকটি বাঁশের গড় দিয়ে উক্ত ভাঙনস্থল রোধ করার কাজে হাত দিলে স্থানীয় জনগণ তা দেখে প্রতিবাদে নামেন এবং বাঁশের গড়ের কাজ বন্ধ করার দাবির পাশাপাশি তারা স্থায়ী ভাঙন রোধের দাবি তুলে ধরেন। তারা মন্ত্রী কৌশিক রায় সহ বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলেন, এই নদী ভাঙনের ফলে পূর্ত সড়কের বেশ কিছু অংশ প্রতি বছরই নদীগর্ভে চলে যায়। তার পরবর্তীতে রাস্তা নির্মাণের জন্য পার্শ্ববর্তী লোকের বসতবাড়ি থেকে জমি ছেড়ে দিতে হয়। এভাবে বারবার জমি ছেড়ে দিলে তারা যাবেন কোথায়, এই প্রশ্ন তুলেন স্থানীয় জনগণ। তাদের দাবি, নদী ভাঙন স্থায়ীভাবে রোধ করলে তাদের রাস্তা নির্মাণে জমি ছাড়তে কোনো ধরনের আপত্তি থাকবে না। সোমবার সাংবাদিকদের সম্মুখে এই কথাগুলি বলেন দেবগুপ্ত, অমিয় আচার্য, ময়না দাস, মিলন দাস সহ অন্যান্যরা।
সামান্য বাঁশ কয়টা দিয়ে নদীর প্রতিরোধ বান, আমরা এই রাস্তার কাজ মানছি না, মানব না, মানছি না, মানব না। সামান্য কয়টা বাঁশ দিয়ে আমাদেরকে ঠকানো হচ্ছে, আমাদের প্রজাগণকে ঠকানো হচ্ছে। আমরা এই বাঁশের বান মানছি না, মানব না। যত সময় পার্মানেন্ট সলিউশন পাথরের বান হচ্ছে না, আমরা আমাদের জায়গা দিব না, মানব না, মানছি না, মানব না। আমাদের দাবি পূরণ করো। নেতা মন্ত্রী সবাইকে আমাদের আওয়াজ যেন কানে যায়। ঘুমিয়ে থাকেও না, চোখ খুলে দেখো আসে এইখানের অবস্থা কি।
আমার নাম শ্রী অমিয় চন্দ্র আচার্য, কনকপুর পার্ট 1।
বালাধন রোড।
আপনার কি অভিযোগ?
আমাদের অভিযোগটা আজকের না, 62 ইংরেজিতে এই রাস্তাটা ছিল নদীর মাঝখানে। তখন থেকে জগন্নাথ সিংহের আমল ছিল। জগন্নাথ সিংহের কাছ থেকে আমরা অনেকবার প্রতিবাদ জানানো হয়েছে, কিন্তু হইব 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 করতে করতে হয়েছে।
কংগ্রেস।
তারপরে গেল তার ভাই জগন্নাথ সিংহের আরেকটা ভাই, হে কইরা গেল আরো কয়েক বছর, এটাইও হইল না। তারপরে আইলো তার ভাতিজা হৈব সিং, তার নাম হইল ভোলা সিং। ভোলা সিং, এটার নাম আমরা হৈব সিং খাল্লা। হইব হইব করতে করতে তার জিন্দগিটাই শেষ, এখনো আর কিছু হইল না। তাই আপত্তিটা আমাদের আজকের না, অনেক দিন পুরানা আপত্তি। আজকে যখন এই রাস্তাটা নদীর মাঝখানে ছিল, আমার ঘর ছিল ওইখানে, নদীর বর্তমানে যে জলের ইয়েটা ওইখানে ঘর। ভাঙতে ভাঙতে আমরা এইদিকে আইতে আইতে এখন আমার অবশিষ্ট এক ভাই তো উচ্ছেদ, এখানে আমরা তিন ভাই আছি, তিন ভাইয়ের মধ্যে এক ভাই জায়গা শেষ, বাধ্য হইয়া গেছে রাজা বাজার।
এখন আমরা এখানে বর্তমানে দুই ভাই আছি। এই যে রাস্তাটা দেওয়ার পরে আমাদের আর অস্তিত্ব নাই, থাকার কোনো জায়গাই নাই। অতএব রাস্তায় যদি দিতেই হয়, আমরা তো দিতে রাজি আছি, দিয়াই যেতেছি, কিন্তু আমাদের এই ভাঙ্গনটার প্রতিরোধ যদি না হয় তাহলে আমরা এখন আর কিভাবে রাস্তাটা দিই কই?
মাটি দেওয়া যেত না।
এগুলো বাঁশের বেড়া দিয়ে কদিন ঠিক বাজার বাড়ির বাউন্ডারির বেড়া বাঁশের 6 মাস যায় না, শেষ ঘুরে বসিয়া। আর এটা এত বড় রাস্তা, এটা কিভাবে সমস্যা সমাধান হবে?
আমি বালাদু বাগান। আমরা এই রাস্তায় যাতায়াত বহুত বছর থেকে এটা খালি ভাঙের ভাঙের আপত্তি করা হয়, কিন্তু আপত্তি আর কোনো কাজে লাগে না। কাজে আমাদের যে জায়গাটা আগে ইয়ে হোক, রাস্তা তো সবে দিত, কিন্তু আগে প্রোটেকশনটা ভালো মতো হোক, এই বাস দেওয়া হইতো না, মানে যত মতো পাথর সেটিং করে সেটিংটা হোক, তারপরে রাস্তা হোক। বুঝলে?
মানছি না, মানবো না।
আর রাস্তার কাজ বন্ধ করুন।
আগামী রাস্তার কাজ বর্তমানে বন্ধ রাখবো।
তারপরে
আমরা এটাই দাবি, বর্তমানে যত সময় এই নদীর ভাঙ্গনের পার্মানেন্ট সলিউশন পাথরের বান যত সময় হয় না, এই রাস্তা আমরা এইখান থেকে আর ঝুলনপুলের গোড়া পর্যন্ত এই রাস্তার কাজটা বন্ধ থাকুক আপাতত। এটা সলিউশন একটা বাইর হোক, বাইর হওয়ার পরে পাথরের বান আমরা দেওয়ার পরে তারপরে আমরা জায়গা দিব আর একটা ড্রেনের ইয়ে। আর আমরা এই ইয়র আজকের ইয়র থেকেই আমরা তার কাছে অনুরোধ জানাই, বিভাগ, মন্ত্রীপক্ষ বা জল বিভাগ, তারপরে পিডব্লিউডি সবার কাছে আমরা অনুরোধ জানাই যে এই কাজটা যাতে জলদি হয় বা আমরা সমাজ বা আমরা এই এলাকার বসবাসী সবের জন্য যদি ভালো হয়, ভালো করুক। আর আমরা এই আশা রইল। আর আশা করি প্রাক্তন আমরা মন্ত্রী কৌশিক রায় মহাশয় উনি এই জিনিসটা গুরুত্বপূর্ণভাবে নেবেন। নেওয়ার পরে আমরাকে আশা দিয়ে গেছিলেন তাই যে আমরা জলদি করবো কুইয়া কাজটা, কিন্তু এখন এই জিনিসটা দেখার পরে মানে আমরা মনে শান্তি নাই, যে শান্তি নাই কেন শান্তি নাই, ঘরে ঘুমাইবার শান্তি নাই, মানে রাত্রে নি ভাঙ্গিয়া নদীত নিয়ে যায় গিয়া। এটাই আমরা এখন আপাতত এই কাজটা আমরা বন্ধ করব।
বন্ধু।